তো আলী রাজি আল্লাহ একটা কথা বলতেন যে পৃথিবীতে মানুষ এমন ভাবে বিচরণ করে যে মানুষ মনে করে যে পৃথিবীতে সে ছাড়া আর কিছুই নাই আর পৃথিবী থেকে মানুষ এমন ভাবে চলে যায় যে মনে হয় পৃথিবীতে সে কখনো ছিলই না এটা আলী চলে ফরদি আল্লাহ আহুর কথা কত গভীর কথা চিন্তা করছে পৃথিবীতে যখন মানুষ বসবাস করে তখন মানুষের কাছে মনে হয় যে দুনিয়াটা আমাদেরই দুনিয়াতে আমরা ছাড়া কিচ্ছু নাই সবকিছু আমাদের এই দুনিয়ার মালিক আমরাই মুখে হয়তো বলে যে বলে একজন আছে কাজে কিন্তু আসলে মারে না কাজে কিন্তু আসলে মানুষ সেটা স্বীকার করে না কার্যত স্বীকার করলে কি মানুষ আল্লাহর হালালকে আরাম করতে পারতো আল্লাহর হারামকে হালাল করতে পারতো একজনকে দেখলাম বলছে যে মেয়েদের ড্রেস কতটুকু লম্বা হবে কতটুকু খাটো হবে ডিলেডাল হবে কিনা শালীন হবে কিনা এইসব নিয়ে কথাবার্তা বলার সময় নাই এখন এখন যুগটা এগিয়ে যাওয়ার তো যুগটা কি নগ্ন হয়ে এগিয়ে যাব এই যুগে কি নগ্ন হয়ে গিয়ে যাব তো এই যে আল্লাপাকে বিধানের পাঁচ পয়সা পরোয়া নাই যেখানে বলছেন সুরা হাসাবে যে মেয়েদেরকে বলো কেন বি তারা যখন বাড়ির থেকে বের হবে তারা যেন জিলবাব দিয়ে তাদের কাপড়টা দেহটাকে ডেকে নাই তো আল্লাহ পাকের এই আদেশের কি দাম আছে ওর কাছে পাঁচ দাম আছে আল্লাহ পাক বলছেন সুদ খেয়েও না যদি সুদ খাও তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কোন দাম আছে আল্লাহর কথা সুদ না খেলে জুড়ে চলে চুরি করোনা ডাকা দিয়ে করোনা জেনা করোনা আল্লাহ পাক বলছেন আমরা করছি এবং এগুলোকে স্বাভাবিক মেনে নিয়েছে। যেটা হয় প্রত্যেক দিন খবরের কাগজ খুলবেন দেখবেন ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে পরকের খবর পাওয়া যাচ্ছে গতকালকে একটা নিউজ দেখেছি যে মায়ের মায়ের পরকীয় দেখে ফেলায় মেয়েকে মা হত্যা করেছে মায়ের পরকিয়ে দেখে ফেলায় মেয়েকে মা শাসর করে হত্যা করেছে আর কয়েকদিন আগে দেখলেন তো যে মাকে ছেলে আবার গুলি করে হত্যা করে তো বলেন কোন পৃথিবীতে বসবাস করছেন বলে শ্রী দিয়ে আমি আপনাকে কি বুঝাবেন সময়ের কসম এটার ব্যাখ্যা আমি কি করব আর আপনাকে কি বোঝাবো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট তো দেখুন আল্লাহ সময় পছন্দ করে বলছেন যুগ যুগ যুগের পর যুগ তাকিয়ে দেখেন যারাই আল্লাহ এবং রসুমের বিধানের পরোয়া করে নাই আল্লাহ কাউকে এই পৃথিবীতে টিকতে দেননি শুধু একটা সময় দিয়েছেন কাউকে একশো বছর কাউকে এক হাজার বছর কাউকে পাঁচশো বছর কাউকে সাতশো বছর একদিন না একদিন আল্লাহ এদেরকে ধ্বংস করে দিয়েছে।। নুয়ালা আসলামের পরে আসেন আজ জাতি আজ জাতির লোকেরা অনেক লম্বা ছিল ওই যে ওই গাছের চেয়েও লম্বা হবে আসলে আমি বোঝাতে পারবো না তাল গাছগুলো দেখেছেন তাল গাছ নারকেল গাছ এর চাই তো বড় বড় ছিল ওরা ফিজিক্যালি বিশ্বাস মানে এমনও মানুষ ছিল পৃথিবীতে আমরা তো এখন ছোট লম্বা চড়া মানুষ ছিল পৃথিবীতে এবং তারা ছিল আদ এবং সামুদ জাতি তার একটা কথা বলতো যে মান আসাদুগা আমাদের যে শক্তিশালী আর কে আছে আল্লাহ করেছেন কোরআনে যে তারা কি জানে না যে আল্লাহ যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তার চেয়ে বেশি শক্তিশালী এরা বলতো যা আমাদের যে শক্তি চলে কে আছে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করত সৌধ নির্মাণ করত যখন কাউকে মারতো ওয়াইজা বাতাস্তুম বাতাস্তুম যে বাড়ি এটাকে পিটাইনে খুব পিটাইতো মানে খুব উদ্ধত অহংকারী ছিল বহুদ আরেসালাম এবং সালেহ আলাইহিস সালাম তাদের নবী ছিলেন আল্লাহ পাক নির্দিষ্ট সময় দিয়েছেন এক দিন ধ্বংস করে দিয়েছিলেন বিশাল দেহের এই মানুষ গুমেতে আল্লাহ ধ্বংস করেছেন ঝড় দিয়ে বাতাস দিয়ে বাতাসে এমন ভাবে উপরে দিয়েছেন যেন খেজুর গাছের ডাল উপরে পড়ে গেলে যেমন ভাবে পড়ে থাকে এরা সেভাবেই পৃথিবীতে পড়েছিল শেষ সমস্ত দম্ভ অহংকার সব শেষ চূর্ণ বিচূর্ণ সামুদ জাতির একই অবস্থা আকাশ থেকে বজ্রপাত এই যে বিজলি যেটা বলি আমরা প্রচন্ড বজ্র নিনাদ একদিনে শেষ কমে লুত পরস্পর ছেলে ছেলে জেনা করতো নাউজবিল্লা যেটা এখনকার ফ্যাশন হয়ে গেছে আর কি আজকে দেখলাম একটা নিউজ যে আমি আসলে নিউজ দেখতে খুব পছন্দ করি যে একটা স্কুলের টিচার সে নিজেও সমকামী সে শিক্ষক সে শিক্ষার্থীদেরকে পড়াচ্ছে সে নিজেও সমকামী তাকে সরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করছে এখন এদের সংগঠনও আছে এদের পতাকা আছে এদের ম্যাগাজিন আছে এরা মানবতার কথা বলে এরা বলে যে বাক স্বাধীনতার কথা বলে আগে ওই উইকিপিডিয়া ঘাটলে দেখবেন আগে দেখা যেত যে সমকামিতাকে একটা রোগ বলতো মানুষ যেটা মানসিক রোগ ইত্যাদি এখন উইকিপিডিয়া খেটে দেখবেন এখন এটাকে বলে এটা হচ্ছে মানে আপনি চাইলে একটা ছেলেকেও বিয়ে করতে পারেন মেয়েকেও করতে পারেন আবার কম এই কাজটা করত এমনই অসভ্য কম ছিল যে দুইজন ফেরেস্তাকে থাকে দুইজন তরুণ যুবকের রূপে পাঠিয়েছেন দুজন ফেরেস্তার নাম একজন জিব্রাহিল আলী ইসলাম একজনের নাম মিকাইল আলী ইসলাম দুজনকে পাঠিয়েছেন ওদেরকে ধ্বংস করার জন্য কিন্তু ফুটফুটে সুদর্শন তরুণের রূপে আর কি তারা এসে আশ্রয় নিয়েছেন লুত আল ইসলামের বাসায় এখন ওই কমের লোকেরা এসেছে এসে লুত আহ ইসলামকে বলছে যে তোমার থেকে ডেকে নিয়ে আসো লুত আহ ইসলাম বলছে কিকি জন্য জন্যে তখন তারা বলছে তুমি তো খুব ভালো করেই জানো আমরা কি জন্য এসেছি কথা কি বুঝতে পারছো লুথ আহলাম বলছেন যে আমার মেয়েরা আছে তোমাদের যদি কোনো মানে সৎ পুরুষ থেকে থাকো তাহলে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও প্রয়োজন আমার মেয়েদেরকে বিয়ে করে নাও তারপরে খারাপ কাজে যেও না তখন তারা বলছে যে তুমি খুব ভালো করেই জানো লুথ আমরা কি জন্য এসেছি তোমার মেয়েদের ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই চিন্তা করতে পারেন তখন আল ইসলাম বলছেন আদাই সামিং কুম রজরুন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই এরকম কম ছিল মানে আল্লাহ কেউ চাচ্ছে নিজেদের কুপ্রবৃত্তি দমন করার জন্য আল্লাহ ওই জাতিটাকে এমন ধ্বংস করেছেন ফেরেস্তা জিব্রাহ আহ ইসলামের পাখা আছে প্রায় ছয়শটা পাখা দুইটা পাখা দিয়ে তিনি ওই পুরো কমকে এভাবে উঠিয়েছেন আসমানে তারপর আসমান থেকে ওদেরকে পাথর বর্ষণ করা হয়েছে রজন যেটা বলি আমরা দুনিয়াতে রজন না হলে আসমানে হয়েছে রজন পাথর নিক্ষেপ করে থেতলে দেওয়া হয়েছে তারপরে এদেরকে উল্টে এভাবে দাফন করে দেওয়া হয়েছে জর্ডানে জর্ডান নামক জায়গার ডেড সি বা সাগর যেটা ওই জায়গাটা হচ্ছে কমে লুতের জায়গা অনলাইনে কেটে দেখেন এই জায়গায় এই কমে লুত থাকতো সমকামী এখন এটা মুহাম্মদ সাল্লি হাসাল্লাম নিজেও বলছেন যে আমি আমার উপরে যে কয়টা বিষয়ে বেশি ভয় করি তার মধ্যে একটা হচ্ছে গোপন শিল্প একটা হচ্ছে লোক দেখানো আমল একটা হচ্ছে এক শ্রেণীর আলেম তারা সমাজে ফেরতা সৃষ্টি করে বেড়াবে এবং আসমারের নিচে এরা সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ হবে আমি ভয় করি আমার উন্মত মুক্তি পুজোর হয়ে যাবে এবং আমি ভয় করি আমার উন্মতের মধ্যে শতকামিটা ছড়িয়ে পড়ো ছড়িয়ে পড়ছে না এখন খুব সতর্ক সাবধান থাকবে এটা ছড়িয়ে পড়ার মূল কারণ কি খুব কমন প্রশ্ন আসলে কারণের দিকে আসেন কারণটা ফাইন্ড আউট ছড়িয়ে পড়ছে এর কারণটা কি কারণ আজকে থেকে পঞ্চাশ বছর আগে তো এমন ছিল না লাস্ট পঞ্চাশ বছরে কি হচ্ছে মানে এটা ছড়িয়ে পড়ছে কারণটা কি এক নাম্বার কারণ হচ্ছে মিক্সিং মানে ছেলেমেয়ের অবাধ বিচরণ এটা এক নাম্বার কারণ আগে যত বেশি পর্দা রেস্ট্রিক্টেড ছিল তত বেশি এখান থেকে মানুষ সেফ ছিল দুই নম্বর কারণ হচ্ছে যে যৌন শিক্ষার নামে আমরা মানুষকে নগ্নতা শিখাচ্ছি তিন নম্বর কারণ হচ্ছে প্রত্যেক প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যৌনতা সুসুরি দিচ্ছে আর তার চেয়ে বড় চার নম্বর কারণ হচ্ছে পর্নোগ্রাফি এটা সবার মোবাইলে মোবাইলে এখন ফ্রি এক্সেস যে কেউ ইচ্ছা আলেম হোক জালেম যেই হোক না কেন সবাই বাসায় গিয়ে চুপচুপ করে পর্নোগ্রাফি দেখতে পারে এবং যখন এটাতে মানুষ আসক্ত হয়ে যায় তখন ভিতর থেকে সে পশু হয়ে যায় নিজের মেয়ের সাথে জেনা করতেও তার বুক কাঁপবে না আপনি কি জানেন এখন অনেক পিতা বেরিয়েছে যারা নিজের মেয়ের সাথে জেনা করছে খবর দেখেছেন এটা কিভাবে সম্ভব পর্নোগ্রাফির মধ্য দিয়ে সম্ভব বর্ড্রাফি দেখতে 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 এগুলোকে মানুষের কাছে কমন মনে হচ্ছে স্বাভাবিক তখন কোনো মেয়ের দিকে আর সম্মানের চোখে মানুষ তাকাতে পারছে না একটা মেয়ের দিকে সম্মানের দৃষ্টিতে মানুষের তাকাতে পারছে না আর মেয়েরাও যে খুব ভালো তা না ম্যাক্সিমাম মেয়ে দেখা যায় বেপর্দায় চলে ওরা আরো পছন্দ করে কেউ ওদেরকে প্রেজেন্ট করুক কেউ একটু লাভ লেটার দিক কেউ টিকটক একটু নক করুক কেউ ম্যাসেঞ্জারের নক করুক অনেক মেয়ে মেয়েরা তো অনেক ব এখন ভালো মেয়ে খুঁজে পাবেন কোথায় খুবই রেয়ার খুবই রেয়ার ভালো মেয়ে খুঁজে পাওয়া খুবই রেয়ার যদি আপনি নিজে পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না প্রিয়দিনী ভাই আপনি যদি নিজে পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না বড় বড় শহরগুলোতে গিয়ে দেখেন শপিং মলগুলোতে গিয়ে দেখেন শপিং মল ইউনিভার্সিটিস মেগাসিটিস গুলোতে গিয়ে দেখেন মেয়েদের গেট আপ গুলো দেখেন বলবে যে হুজুর আপনারা এগুলো দেখেন হ্যাঁ বাট আমাদের চোখের সামনে পরে আর চোখের সামনে যখন পরে যায় তখন তো আমরা চোখ বন্ধ করে হাঁটতে পারবো না মনে করেন আমি ড্রাইভ করছি আমি চোখ বন্ধ করে ড্রাইভ করবো সামনে কেউ পরে গেলে বলবেন হুজুর আপনার দৃষ্টি খারাপ কি ফাইজা আমি শুরু করছে ডানে চারপাশে যখন মেয়েরা এভাবে নগ্ন হয়ে ঘুরবে আমি কি চোখ বন্ধ করে আকাশের দিকে তাকে গাড়ি চালাবো না আকাশের দিকে তাকে হাঁটবেন নাকি মাটির তলে তাকে হাঁটবেন কি করবো এগুলো হচ্ছে এক প্রকার এক বুদ্ধি প্রতিবন্ধী আছে নাস্তিকতায় বিশ্বাসী এদের খোরা যুক্তি এগুলো তো সারা দেশে এরকম নগ্নতা ছড়িয়ে বেড়াবা আর বললা যে তোমাদের মানসিক সমস্যা হ্যাঁ তোমাদের মনের সমস্যা রোগটা তোমাদের মনে আশ্চর্য বিষয় তো যেটা বলছিলাম ভাই এগুলোর কারণটার দিকে আসেন মূল কারণটা কিন্তু এগুলা ফেমিক্সিং আপনার মিডিয়াগুলোর মধ্য দিয়ে এইভাবে অবাধে দেশে যৌনতার প্রদর্শনী বিভিন্ন মুভিজ এন্ড ফিল্মস এই যে সিরিয়াল এইগুলা এমন কিছু মিডিয়া যেগুলো আমাদেরকে যৌনতা শেখাচ্ছে এবং পর্নোগ্রাফি এগুলো সবকিছু যখন একত্রিত হয়েছে তখন দেখবেন সমাজের মধ্যে যৌনতা বেড়েছে জেনা বেড়েছে ধর্ষণ বাড়ছে তারপরে পরকিয়া বাড়ছে এবং এগুলো এখন নর্মাল হয়ে গেছে মানে এগুলো নর্মাল মানুষ সবাই মেরে নিছে যে এটা হয় এমনই আসল ধর্ষণ দিলে চার পাঁচটা হয় হ্যাঁ রেই পেটা অধিক বাড়ে যে না ছেলে মেয়ে একটা আপসের সম্মতিতে প্রেম করছে জেনা করছে তো সংসার কিছু নাই এটা বাকস্বাধীনতা এটা মানুষ মনে করা এখন হ্যাঁ দুজন যদি পরস্পর সম্মতিতে জেনা করে এটাকে পাপ মনে করা হচ্ছে না এখন আর তারপরে গদা কি মা বোধহয় আছে সত্যি এখন যদি দুজন এটেনশিয়াল একজন মেয়ে যদি সম্মতিতে জেনা করে এটাকে পাপ মনে করা হচ্ছে না জোর করে করলে তখন পাপ মনে করা হচ্ছে এবং দেখা যায়। অনেক পরিবার আপনি জরিপ করে দেখেন ম্যাক্সিমাম পরিবারে এখন পরকে ঢুকে গেছে স্বামীকে নিয়ে স্ত্রী সন্তুষ্ট না স্ত্রীকে নিয়ে স্বামী সন্তুষ্ট না চলছে আবার যদি কেউ অনেস্টলি একাধিক বিয়ের দিকে যায় তখন তাকে আবার সমাজের দিকে খারাপ চোখে দেখা হচ্ছে দেখা যাবে একটা স্ত্রী আছে বাসায় কিন্তু বাইরে দশটা মেয়ের সাথে টাঙ্কি মেরেবারে কোনো সমস্যা নাই দশটা মেয়ের সাথে জেনা করে বেড়ে কোনো সমস্যা নাই কিন্তু একটা মেয়েকে যদি বিয়ে করে তাকে বরণ পোষণ তার রেসপন্সিবিলিটি তার গার্ডিয়ানশিপ তাকে সম্পত্তির অধিকার যৌন অধিকার সব কিছু দেওয়ার চেষ্টা করে তখন সমাজের মানুষ বাঁকা চোখে তাকায় থাকে এটা কোন যুগে আছে এটা আইয়ামে জাহিনিয়াত চলছে এখন আমরা মক্কাকে আইয়ামে জাহিনিয়াত মনে করেন মক্কার জাহিনিয়াতে জাহিনিয়াতের চেয়ে হাজার গুণ বেশি জাহিনিয়াত এখনকার বিশ্বে আছে কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে ডিবেট করতে বলেন আমি প্রমাণ করে দিব যে মক্কার জাহেলিয়াতের চাইতে হাজার গুণ বেশি জাহেলিয়াত এই যুগে আছে তবে শর্ত হচ্ছে এই জাহেলিয়াত প্রমাণ করতে হবে শুধু কোরআন এবং হাদিসের চোখ দিয়ে অন্য কোনো চোখ দিয়ে চলবে না তো এই সব কিছুর উপরে আবার একটা বিষয় আছে সেটা হলো সব সময় আইনের সুশাসন নিশ্চিত হচ্ছে না সব ধর্ষকের বিচার হচ্ছে না সব জেলাকারদের বিচার হচ্ছে না মাদক সবার বিচার হচ্ছে না বিচার হলে আইনের ফাঁকফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে আর সিস্টেম করা আছে ওখানে একটু খাওয়াবেন তার নিচে একটু খাওয়াবেন তারপর এখানে একটু খাওয়াবেন আস্তে আস্তে সব ফুলে যান আর এগুলো আমরা মেনে নরম এমনই সিস্টেম আমরা সবাই মেনে নিয়েছি হয় এই যে মেনে নেওয়ার ট্রেন্ড এটা করতে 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 আমরা এখন চরম রকম জাহিনী একটা সমাজে বসবাস করছি এই সময় এই সময়ের কসম আল্লাহ আল্লাপাকে আপনাকে বলছেন ওয়াল এই সময়ের কসম মানে কোন সময় আপনি বসবাস করছেন নিজেই চোখ দিয়ে দেখেন সময়কে চিনতে শিখুন ইতিহাস পড়তে শিখুন ইতিহাসের সময়ের যুগে যুগে যারা আল্লাহর আইনের বা আল্লাহর বিধানের বিরোধিতা করেছে ওদের কি পরিণত হয়েছে দেখুন আর সময়কে মূল্যায়ন করুন এভাবে আজ সামুদের কথা বললাম কমে লুতের কথা বললাম এই যে কমেশ্বর আইন একই অবস্থা মাপে কম দিত আল্লাহ দ্বাক ভূমিকম্পদের ধ্বংস করে দিয়েছে মানুষকে ঠকাত সোয়াইব আল ইসলামের কম যেভাবে মানুষকে ঠকাতো এখনকার আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক মানুষকে এইভাবে ঠকায় এটা আপনি বুঝবেন না যদি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স মনিটরি সিস্টেম সম্পর্কে পড়াশোনা না করে সুদের জালে ফেলে দরিদ্র দেশগুলোকে একদম গলায় রশি ধরে টেনে ফেলে দেবে হ্যাঁ সুদের মধ্য দিয়ে এবং পুরো ওয়ার্ল্ডটাকে এভাবে সাজিয়েছে এর বাইরে কেউ বেরোতে পারবে না তারপরে ওরা ইন্দোনেশিয়াকে ইকোনমিক স্যাংশন দিয়ে দিয়েছে মিলে নিয়ে এসে একটা ভালো অবস্থান থেকে হঠাৎ করে থাপ করে পড়ে গেছে যখন টার্কি এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছে ওকে স্যাংশন দিয়ে দিয়েছে ভেনিজুয়েলা যখন বের হওয়ার চেষ্টা করেছে ওকে স্যাংশন দিয়ে দিয়েছে মানে এরা সোয়াইব আলি ইসলামের ওই কমের মতোই পুরো মানব জাতিকে অর্থনৈতিক দাসত্বের দিকে নিয়ে গেছে সোয়াইব আলি ইসলামের কমের পরে কি ফেরাউনের কম মুসা আলি ইসলাম ফেরাউন ছিল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নেতা যে নিজেকে এক পর্যায়ে বলেছিল যে আয়না রব্য কোমল আয়লা আমি তোমাদের মহান রব তাই না সে বলেছিল যে আমি তোমাদের জন্য যা ভালো মনে করি আমি তাই করি এবং আমি তোমাদেরকে সরল পথ দেখাই এটা ফেরাউন স্টেটমেন্ট এটা কিন্তু ফেরাউন স্টেটমেন্ট তো সে নিজেকে এক পর্যায়ে রব দাবি করে এবং আল্লাপাক তাকে ক্ষমতা দিয়েছিলেন দীর্ঘ হায়াত দিয়েছিলেন ওকে জুলুমের ক্ষেত্রে আল্লাপাক অবকাশ ছাড় দিয়েছিলেন এক পর্যায়ে সে মনে করলো যে তাকে ধরার কেউ নাই দাদা রব আলিন একটা সুযোগের অপেক্ষা একটা সুযোগের অপেক্ষা সেটা হলো মৌসা আইল ইসলামকে ধাওয়া করছে ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরের কাছে আসলো ফেরাউন এদিকে দাঁড়িয়ে আছে মৌসা আল ইসলাম এবং তার সাথীরা পার হয়ে গেল ফেরাউনও পার হতে গিয়ে আল্লাপাক সবাইকে সদল বলে ডুবিয়ে দিলেন একদিনের ব্যাপার আল্লাপাক ওয়ারে আশ্রী সময়ের কসম পরে এদিকে আমাদেরকে তাকাতে বলছেন ইতিহাস হেটে দেখো ফেরাউনের মতো বড় যারা স্বৈরাচারী ছিল তারাও টিকতে পারেনি ঠিক আছে নমরুদের কথা পড়া জানেন বিশাল প্রতাপশালী সালী তাকে আল্লাপাক লম্বা হায়াত দিয়েছিলেন ইব্রাহিম আল ইসলামকে কত পরীক্ষায় না ফেলল আগুন আগুনে পর্যন্ত ফেলেছে ইব্রাহিম আলু ইসলাম বলেছেন হাসবি ওয়াকিল হাসবি আল্লাহ নিয়মী ও নাসির আল্লাহ রুব আলম ইব্রাহিম আহ ইসলামকে বিজয় দিলেন ও নমরূতকে আল্লাহাক ধ্বংস করে দিলেন কোথায় যাবেন ঈসা আল ইসলামে কমে আসেন যারা ঈসা আল ইসলামকে মেনে নিয়েছে নাজাদ পেয়েছে যারা মেনে নেয় নাই কে আমার পর্যন্ত অন্য ভগবানকে লানত করে রেখেছে ওরা কারা ওরা ইহুদিরা জিউজরা তো লম্বা করছি না একটা বিষয়ের দিকে ফোকাস করেন সময়ের কসম বলতে আল্লাহাক আপনাকে বর্তমান সময়টাকে চিন্তা করতে শেখাচ্ছেন আপনি আমি যে সময় আছি সে সময় নিয়ে ভাবতে এক দুই সময়কে মত্যায়ন করতে হবে তিন অতীতের সময়গুলোর দিকেও তাকাতে হবে যে অতীতে কখন কার কি পরিণত হয়েছে কি কারণ হয়েছে এখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে পথ চলতে হবে আর সামনের সময় কেমন সামনের সময় আরো ভয়ঙ্কর যতদিন যাবে তেয়াামতের যে আলামতগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে চোখের সামনে দেখা যাবে দশটা বড় বড় আলামত এখনো দেখা যাচ্ছে না বাকি ছোট ছোট যত আলামত আছে মধ্যে নিরানব্বইটাই দেখা যাচ্ছে সামনের সময় কেমন বলছিলাম যে দশটা বড় বড় সাইন দেখা যাচ্ছে না বাকি মধ্যে দেখা নিরানব্বই কি দেখা যাচ্ছে কয়েকটা বলে উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক পরছে মেয়েরা ছেলেদের পোশাক পরছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাহ গজব আসছে আসমানি গজব জমিনের বালা বন্যা বলেন ভূমিধস বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে মুসলিম উম্মার বিভক্তি বাড়ছে না কমছে বাড়ছে মানুষ আলেম বড় বড় কেরাম যারা আছে তাদের ইন্টেগান বেশি হচ্ছে না কম হচ্ছে ওলামাই যারা বড় বড় আলেম ওলামায় তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক আলেম মনে না হ্যাঁ কিছু করছে মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেন্স কার্ড দাঁড়ি আস্তে দেখেন নাই এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে দাড়ি ফ্রেন্ডস কে এবং সে বলছে যে মানে এটা যে সুন্না এটা কোরআনে কোথায় আছে কোরআনে কোথায় আছে দাড়ি টুপি পাবলির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই জন্যে প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দাড়ি রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং পাগড়ি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর দাঁড়িয়ে রাখবে না ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ছুটছেও দেখলাম নারী একজন মহিলা ওয়াজ মাহফিলের স্টেজে উঠে বক্তব্য হ্যাঁ আশপাশে কিছু মানুষ আছে যাদের যাদের আবার আছে তারা বসে বসে আবার শুনছে অনেক চার হ্যাঁ তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহেনদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা কিসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু পাচ্ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ দেখবেন ছোট ছোট বাচ্চা যারা আছে এই বাচ্চাদের সাথে যৌন সম্পর্ক বাড়ছে না থেকে ধর্ষণ বাড়ছে না সমাজে ধর্ষণ বাড়ছে না পরিবারের ভাঙন মূল হচ্ছে না বেশি ভাঙন বাড়ছে না পরকিয়া বাড়ছে না যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সম্পত্তির জন্য বাবার সাথে ছেলের দ্বন্দ্ব মায়ের সাথে ছেলের দ্বন্দ্ব প্রতিবেশী প্রতিবেশী ক্ষণা করে এগুলো বাড়ছে না কমছে সব তুই আমাদের সাইড